কোকাকোলা বয়কটের ঢেউ আছড়ে পড়েছে নির্মাতা কাজল আরেফিন অমির গায়ে। কোকাকোলার বিতর্কিত এই বিজ্ঞাপনের সঙ্গে অমির কোনো সম্পর্ক না থাকলেও অনেকে তার নাটক বয়কটের ডাক দিয়েছেন। কারণ অমির নাটকের দুই পরিচিত মুখ শরাফ আহমেদ জীবন এবং শিমুল শর্মাকে কোকাকোলার বিজ্ঞাপনে দেখা গেছে। তাছাড়া দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় মুক্তি পাবে কাজল আরেফিন অমির ফিমেল ফোর। শহরের ব্যাটারি গলির গল্প নিয়ে আগানো এই সিরিজের আগের তিন পর্বে শরাফ আহমেদ জীবনকে লাবু কমিশনার চরিত্রে দেখা গেছে। এবারও তেমন কিছু হতে পারে। ফিমেল ফোরে শিমুল শর্মাও গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন, তাই এই সিরিজটি নিয়ে অনেকে নেতিবাচক মন্তব্য করছেন। কাজল আরেফিন অমি পরিচালিত বহুল আলোচিত ধারাবাহিক ব্যাচেলর পয়েন্টে অভিনয় করে আলোচনায় আসেন জীবন ও শিমুল। পরে অমির বহু জনপ্রিয় কাজগুলোতেও দেখা গেছে তাদের। তাই অনেকেই মনে করছেন কোকাকোলার বিজ্ঞাপনটিও অমি বানিয়েছেন। তাই এক বিবৃতির মাধ্যমে অমি স্পষ্ট জানিয়েছেন, শুধু কোকাকোলা নয়, নাটক কিংবা ওয়েব কন্টেন্ট ছাড়া কখনো কোনো বিজ্ঞাপনই তিনি বানাননি। কোকাকোলার এই বিজ্ঞাপনটির সাথেও তিনি কোনোভাবেই জড়িত নন। তাই কাজল আরেফিন অমি দর্শকদের এ নিয়ে বিভ্রান্ত না হওয়ারও আহ্বান জানিয়েছেন। গণমাধ্যমে তিনি জানিয়েছেন, আমার কাজে কোনো অভিনয় শিল্পীর ব্যক্তিগত জীবন খুঁজবেন না। ব্যাচেলর পয়েন্ট খ্যাত এই নির্মাতার নতুন কাজ মানেই record. Female series, Bachelor Point, Kidney সহ বহু জনপ্রিয় নাটকের স্রষ্টা তিনি। কাজল আরেফিন অমির এসব কাজ নিয়ে আলোচনার পাশাপাশি বেশ সমালোচনাও চলে। ব্যাচেলর পয়েন্ট নাটক দিয়ে তিনি যেমন খ্যাতির তুঙ্গে ওঠেন, তেমনি সমালোচনায় জড়ান। আলোচনা আর সমালোচনার মধ্যেই অমি বর্তমানে বাংলা নাটকের তরুণ নির্মাতাদের মধ্যে অন্যতম। তার নির্মিত Ex Boyfriend, Ex Girlfriend, Bachelor Trip এই নাটকগুলো দারুণ দর্শকপ্রিয়তা পেয়েছে। নাটক নির্মাণের সঙ্গে তিনি এক দশকেরও বেশি সময় ধরে যুক্ত। কাজল আরেফিন অমি বড় হয়েছেন ঢাকাতে। তিনি ধানমন্ডির সরকারি বয়েজ হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেন। এরপর মিরপুর বাংলা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। গ্র্যাজুয়েশন শেষ করে অমি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে এমবিএ ডিগ্রি নেন। পরিচালক ইফতেখার ফাহমির মাধ্যমে কাজল আরেফিন অমি মিডিয়া জগতে কাজ শুরু করেন। বর্তমানে কাজল আরেফিন অমি ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে কাজ করছেন স্বর্ণ ফিল্মস লিমিটেডে। এর পাশাপাশি তিনি বুমস ফিল্ম পরিচালনা করছেন। তিনি অনেক নাটক রচনা করলেও দু হাজার আঠারো সালের চার আগস্ট চ্যানেল নাইনে তার সবচেয়ে বড় কাজ ব্যাচেলর পয়েন্ট প্রচার করা হয়। প্রথম দিকে ব্যাচেলর পয়েন্ট নিয়ে সমালোচনা থাকলেও বর্তমানে এই নাটকটির ভক্ত অনেক এবং অনলাইন প্ল্যাটফর্মে এর দর্শক সংখ্যা অনেক বেশি। টিভি চ্যানেল কর্তৃপক্ষ একবার অমির ব্যাচেলর পয়েন্ট বন্ধ করে দিলে দর্শক তা মেনে নিতে পারেনি। দর্শকেরা নিজ উদ্যোগে ব্যাচেলর পয়েন্টের জন্য মানববন্ধন করে। অমির পরিচালিত নাটকটির জনপ্রিয়তা এতটাই যে এর চতুর্থ সিজন শেষ হওয়ার পর দর্শক সিজন ফাইভ এর জন্য অপেক্ষায় আছে। অমি নাটক বানান সকল ধরনের দর্শককে টার্গেট করে। তার লক্ষ্য থাকে সবাই যেন তার নাটক দেখে, উপভোগ করতে পারে। যে কন্টেন্ট তিনি নিজে অনুভব করতে পারেন, তার আপন মনে হয় তেমন কন্টেন্ট বানাতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। দু হাজার তেইশ সালের ঈদ উল আজহায় তিনি কিডনি এবং ফিমেল থ্রি নাটকের মাধ্যমে হইচই ফেলে দিয়েছিলেন। কিডনি নাটকের মূল চরিত্রে জিয়াউল হক পলাশ এবং ইভানাকে দেখা যায়। পলাশ অমি জুটির কোনো কাজই দর্শক ফেরায়নি।
নির্মাতা অমি মনে করেন তার কাজের সবচেয়ে বড় সমালোচক হালের জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। অভিনেতা নিশো আর নির্মাতা অমি একসঙ্গে অনেক কাজ করেছেন। ছোট পর্দায় এমন জনপ্রিয় অভিনেতা নির্মাতা জুটি খুব কমই আছে। তারা একসঙ্গে প্রায় এক ডজন নাটকে কাজ করেছেন। সাদা কাগজে সাজানো অনুভূতি, ছবি, my dear Bangladesh, মুঠোফোন, লাইফমেট, লতা অডিও, আপন ইত্যাদি নাটক এর মধ্যে উল্লেখযোগ্য। নির্মাতা হিসেবে অনেক আগেই কাজল আরেফিন অমি তার সামর্থ্যের জানান দিয়েছেন। তবে কোকাকোলার বিজ্ঞাপনকে কেন্দ্র করে তিনি অনাকাঙ্ক্ষিতভাবে সমালোচনার মুখে পড়েছেন।